বারাকাতু। মাদ্রাসায় রজবিয়া সুন্নিয়া ফোরকানিয়ার যে সমস্ত শিক্ষার্থীরা আসছো, তোমরা যারা সপ্তম সেমিস্টারে পড়ো, তোমাদের সকলের জন্য আজকে আমরা মৃত ব্যক্তিকে কিভাবে গোসল প্রদান করা হয় তার পদ্ধতি হাতে কলমে শিখাবো। প্রথমে আমরা তাদিবুল কোরআনে যেভাবে নিয়মগুলো আছে নিয়মগুলো আগে বুঝে নিব, নিয়মগুলো আগে বুঝে নেব। তারপরে আমরা প্র্যাকটিক্যালি আমরা তোমাদেরকে সেটা শিক্ষা দেব। কোনো একজন মানুষ যখন মুমূর্ষু অবস্থায় পড়ে যায়, কি অবস্থায়? মুমূর্ষু মানে কি? হ্যাঁ, পারা হয়তোবা কিছুক্ষণের মধ্যে উনি কি যাবেন, অর্থাৎ উনি নাজুক পরিস্থিতি, একদিন দুদিনের মধ্যে উনি মারা যেতে পারেন। যার মৃত্যু ঘনিয়ে এসেছে, কিছু আলামত দেখা যাচ্ছে উনি আর বেশি দিন বাঁচবে না, এরকম এই ব্যক্তি হচ্ছে মুমূর্ষু রোগী। প্রথমে আমরা ওনাকে কি করে দেব? উত্তর দক্ষিণ করে কি করে দেব? কেবলামুখী করে শুয়ে দেব। তো যেমন জনাব মোহাম্মদ তারেকুজ্জামান, আমরা মনে করলাম উনি এখন মুমূর্ষু অবস্থায় আছেন, আপনি মুমূর্ষুর ভান করে শুয়ে থাকেন। আচ্ছা, এখন আমরা উত্তর এবং দক্ষিণ চিনব কেমনে? তুমি খাতাটা রাখো এখানে, বইটা রাখো এখানে, এদিকে আসো। তুমি পশ্চিম দিকে ফেরো। পশ্চিম কোন দিকে? নামাজ কোন দিকে পড়ে? নামাজ কোন দিকে ফিরে পড়ো? তুমি যাও। রিজবি আসো, পশ্চিম দিকে ফেরো, পশ্চিম। তুমি নামাজ কোন দিকে পড়ো? হ্যাঁ, ওইদিকে। ওইটা আমাদের কেবলা। আমাদের দেশ থেকে কেবলা হচ্ছে পশ্চিম দিকে। কেবলা দিকে ফিরছো, ফিরে হাতটা লম্বা করো, লম্বা করছো। তোমার মুখ কোন দিকে? পশ্চিম দিকে রাখো, রাখছো। তোমার ডাইন হাত কোন দিকে? হ্যাঁ, এইদিকে। বাম হাত কোন দিকে? এইদিকে। যেই দিকে ডান হাত পশ্চিম দিকে ফেরার পরে যেই দিকে ডান হাত হবে সেটা হলো উত্তর, আর বাম হাত যেদিকে সেটা হলো কি? আবার বলো, আমরা কোন দিকে ফিরবো? কি নির্ণয়ের জন্য? উত্তর কোন দিকে, দক্ষিণ কোন দিকে, সেটার জন্য ডান হাত যেদিকে থাকবে সেটা কি, আর বাম হাত যেদিকে থাকবে সেটা কি? দক্ষিণ। এখন আমরা উত্তর দক্ষিণ বুঝলাম, বুঝে গেলাম। ধর এখন তারেক সাহেব উনি কাফা কাফি করতেছেন, হম বলো একটু যে মারা যাবেন, মুমূর্ষু অবস্থা আছেন, তোমরা দুই তিনজন আসো, এসে ওনার ওনাকে কি করে দাও, কেবলামুখী করে দাও। ওনার মাথা কিন্তু কোন দিকে আছে দেখো, মাথা কোন দিকে?
উত্তর দিকে। পা কোন দিকে দাও, এদিকে ফিরে দাও, মুখ ফিরে দাও এদিকে, কেবলার দিকে ফিরে দাও মুখটাকে, হ্যাঁ মুখটাকে কেবলার দিকে ফিরে।
দক্ষিণ দিকে।
তোমাদের বাপ হোক মা হোক, বুঝাচ্ছে? যখন মুমূর্ষু এইভাবে করে দেবে না, হাতটা সোজা করে দাও, হাতটা সোজা করে দাও, ওনার পাশে বসো। এখনো এখনো ওনার জান যায়নি, এখন ওনার কি যায়নি, এখন বসো।
জান যায় নাই।
ওনাকে পড়তে বলবা না, তুমি ওনার পাশে বলবা লা ইলাহা, বলো কলেমা পড়ো, একজনে পড়বা আস্তে আস্তে, উনি শুনে মতো বলো লা আস, বেশি জোরেও না বেশি আস্তেও না, বলো লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওনার কানে কানে বা উনি শুনে। তারপরে এরপরে কলেমা শাহাদাত বলো, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না
লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বুঝাচ্ছে? ওনাকে এটা আমরা বারবার ওনার কানের সামনে বলবো, উনি শুনে মতো বলবো, কিন্তু ওনাকে কি বলবো না যে আপনি জোরে জোরে পড়েন, এটা বলবো না, বুঝাচ্ছে?
পড়তে বলবো না।
ও ওটা শুনেই পড়বে। এই যে তুমি কলমা পড়াচ্ছ, এটাকে আরবিতে বলে তলকিন। কি বলে?
তালকিন।
হ্যাঁ, মুমূর্ষ ব্যক্তিকে তলকিন করা সুন্নত। মুমূর্ষ ব্যক্তিকে তলকিন করা কি?
সুন্নাত।
নবীজি বলেছেন লাকিনু মাউতাকুম, তোমাদের মৃত্যুপথের যাত্রীকে তোমরা শিখিয়ে দাও, বাতলিয়ে দাও। কি শিখিয়ে দিবে? কলমা শিখিয়ে দেওয়া। কথা বুঝাচ্ছে? তাহলে কলমাটা বলবে, তবে তাকে পড়তে বলবে না।
বলবে না।
আচ্ছা, তো মুমূর্ষ ব্যক্তি যিনি হবেন, ওনার চারপাশে ওনার আত্মীয় স্বজনরা যেন চারপাশে থাকে, যাতে ওনার একটু ভয় কম লাগে, বুঝাচ্ছে? ধরো উনি ওনার চাচা, উনি চাচা ওখানে যায় দাঁড়ালো, চাচা চাচা মাথার পাশে যায় দাঁড়ালো, বড় আছে। ধরো ওই উনি ওনার নাতিন, এদিকে আসেন, নাতিন ওখান দিয়ে যাও, নানার পাশে যায়, উনি আছে ওনার নাতিন, বুঝেছে? উনি আছে ওদিকে না ফিরবে না, মুমূর্ষ ব্যক্তির দিকে ফিরবে। এ ওনার বাড়িতে থাকলে পাশে থাকা, এটা কি উত্তম? এটা কি উত্তম?
উত্তম।
এখন ওনার পাশে বসে দুইটা সূরা পড়বা। কয়টা সূরা?
দুইটা।
দুইটা বার পড়বে আর কি, ছেলে হোক মেয়ে, ওনার আত্মীয় স্বজনরা পড়বে। একটা হলো সূরা ইয়াসিন,
সূরা
সূরা রাদ। সূরা ইয়াসিন কয় পারায়?
বাইশ পারা, বাইশ পারার শেষে তেইশ পারা শুরু দিয়ে, বুঝে আসছে? বাইশ পারা এবং তেইশ পারা। আর সূরা রাত তেরো পাড়ায় কোথায় আছে?
তেরো পারা।
হ্যাঁ, এইগুলো সেই জন্য নিজের মা বাপ মরা অবস্থায় যেন তোমরা পড়তে পারো, সেই জন্য সূরা ইয়াসিন মুখস্থ করে ফেলবে এবং সূরা রাত এমন ভাবে স্পষ্ট করে পড়বে, সহি করে, যাতে বাপের শয়নে মায়ের শয়নের মধ্যে বসে বসে পড়তে পারো। আচ্ছা, পড়লো। মূর্খ ব্যক্তি যদি মারা যায় তখন কি করবা? উঠো, তখন ওনার চোখ বন্ধ করে দিবা। বুঝলো? চোখটা কি করে দাও? বন্ধ করে দাও। চোখটাকে বন্ধ করে দাও। বন্ধ, এ চোখ বন্ধ। চোখ বন্ধের সময় একটা দোয়া পড়ো, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি
রাসূলিল্লাহ। এছাড়াও বড় দোয়া আছে, বুঝে আসছে? এখন ধরো ওনার হাতটা বাঁকা করে রাখছে উনি, তখন হাতটা সোজা করে দাও। উনি এখন মারা গেছেন, সোজা করে দাও, সোজা করে ওনার হাত লাগাই দাও গায়ের সাথে। পা যদি বাঁকা থাকে পাকে লাগিয়ে দাও, লাগিয়ে দাও। পা সোজা করো, দোনো পায়ের আঙ্গুল লাগাও, ওইদিকে শিরাও, দেখা দোনো পায়ের আঙ্গুল সোজা করো। এ লাগছো? এখন পাটা কি করবে? ও ছাড়ে দিবে। যদি ছেড়ে দেয় একটা গামছা দিয়ে কি করে দিবা? পা বেঁধে দিবা। ধরো আব্দুল্লাহ সাহেব আসেন, পা গামছা দিয়ে বেঁধে দাও যাতে পা সরে না যায়। হুম, নাতিন এদিকে আসো, কান্নাকাটি না করে। হ্যাঁ, ওদিকে তাকাও, পা বেঁধে দিছে। হ্যাঁ, অথবা দোনো আঙ্গুলকে বেঁধে দিলে হবে, দোনো আঙ্গুলটাকেও কোনো কাতের ন্যাকড়া দিয়ে বেঁধে দিবে। আচ্ছা, এখন ওনার মুখ বন্ধ করে দিছে না? এখন ওনার ফ্যাট ফুলে যেতে পারে, ফ্যাট কি যেতে পারে?
ফুলে যেতে পারে,
তো পেটের মধ্যে ভারী জাতীয় কিছু কি দিতে হবে? ভারী জাতীয় কিছু দিতে হবে যাতে ওনার পেট ফুলে না যায়। পেট ফুল, ধরো আমরা মনে করলাম যে এটা একটা ভারী কিছু, এটা পেটের উপরে দিয়ে দাও। আবার এত ভারী দেওয়া যাবে না যাতে মুর্দা কষ্ট পায়, এরকম দেওয়া যাবে না। এটা পেটে কেন দেব?
পেট যাতে ফুলে না যায়, ফুলে না যায়।
পেট যেন ফুলে না যায়। এখন উনি মরে যাওয়ার পরে, বুঝে আসছে, হাত পা সোজা করে দিব। গোসল করার আগ পর্যন্ত, কি করার আগ পর্যন্ত?
গোসল করার
গোসল করার।
আগ পর্যন্ত
কোরআন শরীফ পড়াটা এখন মাকরুহ, যেহেতু এখন মুর্দা নাপাক অবস্থায় আছে। এখন গোসল করার আগে ওনার পাশে কি পড়া যাবে না?
কোরআন শরীফ পড়া যাবে না,
এখন কোরআন শরীফ পড়া যাবে না।
যাবে না।
এখন উনি যে মারা গেল, ওনার আত্মীয় স্বজন এদের কাছে মৃত্যুর খবর পৌঁছায় দিতে হবে যতটুকু সম্ভব। কি একটি বিশেষ শোক সংবাদ, মোহাম্মদ তারেকুজ্জামান উনি প্র্যাকটিক্যাল পরীক্ষার মধ্যে আপাতত ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিছুক্ষণ পরে তার সলাতে জানাজা কি হবে? অনুষ্ঠিত হবে। আচ্ছা, এটা বলে দিবে আপনারা, এগুলো এলান করে দিবে। এরপরে খুব দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব ওনার দাফন কাফনের কি করতে হবে? ব্যবস্থা করতে হবে। মুর্দা যখন মারা যায়, মানুষ মারা যায় না, তখন ওনাকে গোসল দেওয়া, ওনার জানাজার নামাজ পড়ানো, ওনার দাফন কাফন করা, এটা দায়িত্ব কার? জীবিতদের উপরে, জীবিত মুসলমান ভাই বোনদের উপরে। বুঝা যাচ্ছে? তাহলে এখানে গোসল দিবে কে? এই মুসলমানরাই। তো গোসল দিবে নিজের আত্মীয় স্বজন থেকে যদি হয় তাহলে ভালো, আর নচেত ফরহেজগার মানুষ। ফরহেজগার মানুষ বুঝো, পাঁচ ওয়াক্ত আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে, আল নামাজ কলমা পড়েন এবং সুন্নত অনুসারে চলেন, ওনাকে আমরা কি বলি? বুজুর্গ ব্যক্তি। বুঝাচ্ছে? তাহলে এখন আমরা তাকে কি দিব? গোসল দেব। তো গোসল করার সময় প্রথমে আমাদের কাজ কি, মৃত ব্যক্তিকে মুসলিম, যে কোনো মুসলমান গোসল দিতে পারবে, তবে ফরহেজগার ব্যক্তির মাধ্যমে গোসল করাটা উত্তম। এবার কি বইয়ের দিকে তোমরা দেখো, পুরুষ পুরুষ পুরুষকে পুরুষ দিবে, মহিলাকে গোসল কে দিবে?
মহিলা।
মহিলাকে দিবে। যে জায়গায় মৃত ব্যক্তিকে গোসল দিবে সে জায়গা কাপড় বা অন্য কিছু দ্বারা বেষ্টন করা মুস্তাহাব। কাপড় দিয়ে ঘুরে দিবা, যাতে ওনাকে যে গোসল করতেছে মানুষের যেন না দেখে। কথা বুঝাচ্ছে? উনি নারী হোক, হ্যাঁ, নারীর চাদর অবশ্যই সুন্দর করে আবৃত করে দিতে হবে যাতে কেউ না দেখে।
পুরুষ হোক।
কথা বুঝাচ্ছে? আচ্ছা, মৃত ব্যক্তিকে যে খাটে বা বস্তুর উপর গোসল দিবে সেটাকে তিনবার, পাঁচবার অথবা সাতবার বিজোড় সংখ্যক আগরবাতি দ্বারা, আগরবাতি চিনো? এই এই আগরবাতি দ্বারা এটাকে বারবার ধোঁয়া দিবে যাতে দুর্গন্ধ না থাকে। কারণ মৃত মানুষ মারা গেলে এখানে একটা গন্ধ আসে, সেই গন্ধটা থাকবে না, সেই জন্যই আগরবাতিটা দেয়। এটাকে আবার অনেকে কি বলে? লোবান বাতি। কি বলে? মন থাকবে? এটাকে লোবান। এটা আমরা জ্বালাবো একটু পরে। মৃত ব্যক্তিকে খাটে যেভাবে শোয়ানো যায় সেইভাবে গোসল দেওয়া যায়, তবে মাথা উত্তরে পা দক্ষিণ দিকে দিয়ে কেবলামুখী করে শোয়ানোটা কি উত্তম। বুঝেছে? এরপরে আমরা তাকে ধোয়াবো। আচ্ছা, তারপর মৃত ব্যক্তির লজ্জাস্থান নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে দিবে। নাভি থেকে লজ্জাস্থান, আর কাপড় তো খুলে ফেলবে, কাপড় খোলা, নাভি থেকে হাঁটু পর্যন্ত। আচ্ছা, অবশ্য কাপড় মহিলা হলে তার বক্ষ থেকে হাঁটুর নিচ পর্যন্ত খুলে, মহিলারা বক্ষ কি দেখানো যাবে না, এতটুকু দিয়ে হাঁটু পর্যন্ত খুলে ফেলবে। কুল পাতা বা অথবা উষ্ণান গাছ দ্বারা পানি গরম, কুল কুল মানে কি?
পাতা।
বড়ই পাতা দিয়ে গরম করবা। হ্যাঁ, বুঝে আসছে? অথবা কুল বড়ই পাতা পাচ্ছ না, তোমরা শহরে থাকো, বড়ই পাতা কারো বাড়িতে নাই, তাই আপনি গরম পানি দিলে গোসল করলে হবে।
নেই।
প্রথমে মৃত ব্যক্তিকে কি করতে হবে?
কুলি ও নাকে
আমি একটু পরপর জিজ্ঞেস করব তোমাদের। প্রথমে মৃত ব্যক্তিকে কি করতে হবে?
কুলি
কুলি। কুলি মানে মুখে পানি ঢালি দেব না, কারণ আমরা তো জীবিত, আমরা মুখে পানি নিয়ে ফেলতে পারি, মৃত ব্যক্তি ফেলতে পারবে না।
না না
তো ওনাকে কুলি মানে ওই একটা কাপড় এটা ভিজিয়ে মুখের মধ্যে থেকে মুছে দিব ভালো করে, ঠিক আছে?
মুছে দেবে।
হ্যাঁ, তবে ভিজা টুকরা কাপড় দ্বারা মুখ ও নাক ভালো করে পরিষ্কার, মুখ আর কি নাক একবার আঙুল ঢুকিয়ে পরিষ্কার করে দিবে, ওই না ইয়া দিয়ে, ভিজাতে না দিয়ে, ঠিক আছে?
না।
আর যদি মৃত ব্যক্তি এত ছোট হয়, ছোট ছেলে যে নামাজ কাকে বলে বুঝে না, ছোট্ট ছেলে, দুই মাসের, তিন মাসের, পাঁচ মাসের, এক বছরের ছেলে মারা গেছে, তখন তাকে কুলিয়ার নাকে পানি দেওয়ার দরকার নাই, বুঝতে? দিতে হবে না। এখন বুঝাচ্ছে? এখন আমাদের ওযু শেষ হলো। হ্যাঁ, মৃত ব্যক্তি যদি না নাফাক অবস্থায় মারা যায়, সেটা হচ্ছে তোমরা বুঝবে না, অর্থাৎ যদি ওনার গোসল ফরজ হয় এমন কিছু হয় আর কি, বুঝে নাও এরকম নাফাক অবস্থা, তাহলে অবশ্যই তার নাক এবং মুখে এবং নাক ভালো করে পরিষ্কার করতে হবে কাপড় দিয়ে। এরপর আমরা করব ডান দিকে সব শুরু করতে হবে। তো ডান দিকে হচ্ছে কার? আমাদের না, মুর্দার। তো মুর্দার ডান দিকে ধুতে হলে বাম পাশ করবো ওনাকে, বাম পাশে চাপ দিয়ে আগে ডান পাশ কি করে ফেলবো, ধুয়ে ফেলবো। তারপরে বাম পাশে চাপ দিয়ে কোন কোন পাশ, ডান পাশ, বাম কাত করে শোয়াবো, ডান পাশ ভালোভাবে ধৌত করব যাতে খাটের সাথে লাগানো বাম পাশ পর্যন্ত পানি পৌঁছে যায়, বুঝাচ্ছে?
বাম পাশ। বাম পাশ। পৌঁছায়।
এরপরে ডান কাত করে বাম পাশ শোয়াবো, শরীর ধৌত করব, সাবান ব্যবহার করতে পারবো। এখন ধৌত করবো না, এটা কি করতে পারবো আমরা?
সাবান।
সাবান ব্যবহার করতে। মনে রাখবা, মৃত ব্যক্তির চোখ, নখ, চুল এগুলো কাটা যাবে না, যেভাবে আছে।
সেভাবে।
ধরো মৃত ব্যক্তির মোশাকটা আছে এত বড় বড়, এক হাত উনি কাটে নেই, অসুস্থ ছিলেন, কাটতে পারেনি, দাড়িগুলো অনেক বড় হয়ে গেছে, তুমি কাটতে পারবা? কিচ্ছু করতে পারবে না।
না।
নখগুলো বড় বড় হয়ে গেছে, কাটতে পারবা না।
না,
খবরদার, এটা কাটা যেভাবে আছে উনি সেইভাবে চলে যাবে।
যাবে না।
তারপর মৃত ব্যক্তি কোনো সাথে আমরা যখন দেবো, এরপর ওনাকে কিছুর সাথে হেলান দিয়ে বসাবো, বসে উপর থেকে নিচের দিকে পেটে চাপ দেব। যদি ওনার পেটে কোনো পায়খানা টায়খানা থাকে তাহলে পিছনের রাস্তা দিয়ে আবার চেক করব। পিছনের রাস্তা দিয়ে পায়খানা বের হয় তাহলে আমরা পরিষ্কার করে ফেলবো, আবার ধৌত করার কোনো দরকার নাই।
নাই।
কথা বুঝে আসছে?
তারপর মাথা ও দাড়ি এক ধরনের সুগন্ধি লাগাবো, সুগন্ধি দ্বারা দ্রুত করব। এগুলো এক ধরনের ঘাস, এটা আমাদের দেশে নেই, আমরা এখানে আতর লাগাই দিব। কি লাগাই দিব?
আতর।
মাথার চুলে এবং কি দাড়িতে। মনে রাখবা, দাড়ি এবং চুল দিয়ে আবার চিরুনি দিয়ে আশ্রানো যাবে না, এটা মনে রাখবা।
না।
মেয়েদের চুল আছে, মেয়েদের দাঁড়িয়ে আছে চুল, চুলের মধ্যে এগুলা কি দিব না আমরা, আশ্রাবো না, চুল যেভাবে আছে এভাবে থেকে যাবে।
না। না।
অথবা মাথায় ও দাঁড়িতে, মাথায় ও দাঁড়িতে সুগন্ধি লাগাবো। সিজদা যেখানে করে সেখানের মধ্যে আমরা কাফুর লাগাবো। কি লাগাবো? সিজদা করে কয় স্থানে? মোট আট স্থানে। সিজদা করতে প্রথমে আমরা কি দিই? হাঁটু, বল না, হাঁটু। পা দিই না, তো পায়ে হাঁটুতে, দুই হাঁটু দুই পা, কত গেল?
জি। চার।
চার। হাত রাখি কিনা?
জি।
কয় হাত? কয় স্থান হলো?
ছয়।
ছয় স্থান। নাক লাগাই কিনা?
জি।
কোফাল কত স্থান হয়েছে?
আট।
এই আট স্থানের মধ্যে কাফুর লাগাই দেব, যেগুলো সিজদাতে লাগবে, মনে থাকবে? হ্যাঁ, এগুলো আশা ইত্যাদি করে। এখন আমরা এইভাবে তারপরে মৃত ব্যক্তির গাটা মুছে দেব। এরপরে মৃত ব্যক্তি কি করতে হবে? কাফন পরিধান করাতে হবে।
হবে।